সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
পাঁচ ধাপে ক্ষেপণাস্ত্র ঝড়ের পর ইরানি ড্রোনে ইসরায়েলের বুকে প্রবেশ, দখলকৃত ভূখণ্ডে বিধ্বংসী আঘাত। ইসরায়েলি হামলায় নাতাঞ্জ পরমাণু স্থাপনা বুড়িয়ে চরম উত্তেজনায় ইরান, জানালো আইএইএ প্রধান। এবং সর্বশেষে ইরান আক্রমণের আগে ইসরায়েলকে শত শত হেলফায়ার মিসাইল পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, অন্ধকারে আগুনের মিত্রতা ফাঁস।
শনিবার রাতভর ইসরায়েলের আকাশ জুড়ে বাজতে থাকে সাইরেন, চারদিকে ধ্বংসস্তূপ ছড়িয়ে পড়ে। আর ইসরায়েলি মিডিয়া একে বলেছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ধ্বংস। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, প্রথম দফার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত একশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি, গোয়েন্দা কেন্দ্র ও অস্ত্র কারখানা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আর পরবর্তী হামলাগুলো আরও মারাত্মক রূপে তীব্রতর হয়েছে। ইসরায়েলি মিডিয়া আতঙ্কে ক্ষেপণাস্ত্রগুলোর বর্ণনা দিয়েছে ভয়ানক বলে। নেতানিয়াহু সহ শীর্ষ ইসরায়েলি নেতারা গর্তে ঢুকে গেছে, কেউ কেউ আগেই দেশ ছেড়েছে বলে খবর। আহত হয়েছে অসংখ্য ইসরায়েলি, নিহত অন্তত দুই দখলদার। ইরানের এই নজিরবিহীন সামরিক অভিযান ট্রু প্রমিস তিন ছিল সরাসরি প্রতিশোধ, যেখানে ইসরায়েল তেহরানের আবাসিক ভবনে হামলা চালিয়ে প্রায় একশো ইরানিকে হত্যা করে, যাদের মধ্যে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। শুক্রবার ভোরে শহীদদের রক্ত শুকাতে না শুকাতেই সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেই নতুন কমান্ডার নিয়োগ দেন এবং প্রতিশ্রুতি দেন, ইসরায়েলকে এমন দুর্দশায় ফেলা হবে যেখান থেকে তারা কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। তেহরান টাইমস জানিয়েছে, ইরান আরও হামলার প্রস্তুতি নিচ্ছে, আর রাতভর ইরানি জনগণ ছাদে উঠে উল্লাসে চিৎকার করেছে। রাস্তায় রাস্তায় ইসরায়েল ধ্বংস হোক ধ্বনিতে গর্জে উঠেছে পুরো দেশ। এদিকে ইরানের নাতাঞ্জ পরমাণু স্থাপনায় অবস্থিত ওপরের অংশের পাইলট এনরিচমেন্ট প্ল্যান্ট সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি শুক্রবার নিরাপত্তা পরিষদে জানিয়েছেন। তিনি বলেন, ইরানি কর্তৃপক্ষ আরও জানিয়েছে যে ফরদো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট এবং ইস্ফাহানের একটি স্থাপনাও হামলা হয়েছে। যদিও এখনও বিস্তারিত তথ্য না থাকলেও গ্রোসি স্পষ্ট করেছেন যে এই পরমাণু স্থাপনাগুলোর চারপাশে সক্রিয় সামরিক অভিযান চালানো হয়েছে। এই হামলা প্রমাণ করে ইসরায়েল ও তার মিত্ররা এখন ইরানের পরমাণু ক্ষমতা ধ্বংসে উন্মাদ হয়ে উঠেছে, আন্তর্জাতিক আইনকে পদদলিত করে সরাসরি যুদ্ধ ঘোষণার পথে এগিয়ে গেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের গোপন তথ্য উন্মোচন করে মিডল ইস্ট আই জানিয়েছে, ইরানে নজিরবিহীন হামলার ঠিক আগে যুক্তরাষ্ট্র গোপনে ইসরায়েলকে তিনশোটিরও বেশি হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে, যার মাধ্যমে স্পষ্ট বোঝা যায় ট্রাম্প প্রশাসন ইসরায়েলের আক্রমণ পরিকল্পনার পুরোপুরি অংশীদার ছিল। মঙ্গলবার এই বিশাল অস্ত্র পাঠানো হয়, অথচ একই সময়ে ট্রাম্প প্রশাসন ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনার ভান করে চলছিল।
এই হেলফায়ার ক্ষেপণাস্ত্র, যা লেজার নির্ভর নির্ভুল আঘাত হানতে সক্ষম, ব্যবহার করা হয়েছিল ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও কমান্ড সেন্টারগুলো লক্ষ্য করে পরিচালিত হামলায়। শুক্রবার ইসরায়েল একশোটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে এই গণহত্যা চালায়, যেখানে শহীদ হন আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি, সেনাপতি মোহাম্মদ বাগেরি ও সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি। দুই মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন, এই পরিকল্পনার কথা সিআইএ এপ্রিল ও মে মাসেই জানত এবং তারা ইসরায়েলের সাইবার যুদ্ধ ও টার্গেট বিশ্লেষণে অভিভূত হয়েছিল। বাইরের দুনিয়ার সামনে ট্রাম্প কথিত আলোচনার কথা বললেও বাস্তবে ইসরায়েলকে অস্ত্র ও সামরিক সহায়তা দিয়ে গেছে নিরবিচ্ছিন্নভাবে। হামলার ষাট দিন আগে ট্রাম্প ইরানকে একটি চুক্তির আলটিমেটাম দিয়েছিল, ঠিক একষট্টিতম দিনেই চালানো হয় হামলা। কথিত আলোচনার মধ্যেই যুক্তরাষ্ট্র ইসরায়েলকে শত শত ক্ষেপণাস্ত্র ও অস্ত্র পাঠিয়েছে, যার জন্য নতুন অনুমোদন লাগেনি, কারণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কংগ্রেসে পাশ হওয়া সাত দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির আওতায় আগেই সব প্রস্তুত ছিল। এই হামলা এবং অস্ত্র সরবরাহের পর্দার আড়ালের বাস্তবতা আজ স্পষ্ট। যুক্তরাষ্ট্রই ছিল ইসরায়েলি আগ্রাসনের নেপথ্য কুশীলব।